আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ। আপনারা দেখছেন আমার চ্যানেল কারাটে বয় ফয়সাল। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মার্শাল আর্ট শিখে আসলে লাভ কী বা মার্শাল আর্ট শিখে হবে কি। এরকম প্রশ্ন কিন্তু যারা মার্শাল আর্ট করেন তারা প্রত্যেকেই শুনে থাকবেন। আর এই প্রশ্নগুলো কারা করেন বন্ধুরা? আমাদের সমাজে থাকা কিছু উঁচু স্তরের নিম্ন মানসিকতার লোক, যাদের পক্ষে মার্শাল আর্ট শেখা কোনোভাবেই সম্ভব না। তো তাদের কাছে তারাই এই প্রশ্নগুলো করে থাকেন যে মার্শাল আর্ট শিখে আসলে লাভটা কী। আজকালকার যুগে তো সবাই অস্ত্র ব্যবহার করতে জানে। তো যখন কোনো ব্যক্তি আপনাকে এই প্রশ্নটা করবে যে ভাই আমি যদি অস্ত্র বের করি আপনি মার্শাল আর্ট দিয়ে কী করবেন, তা আপনার তাকে প্রথম উত্তরটা এটা হবে, আপনি উত্তরে তাকে একটা প্রশ্ন করবেন যে ভাই আপনি কয়দিন অস্ত্র ব্যবহার করেছেন বা আপনার কাছে কয়টা অস্ত্র আছে। দেখবেন উনি আর কোনো কথা বলতে পারবেন না। তো এখন আসি মূল প্রসঙ্গে যে মার্শাল আর্ট শিখে আসলে লাভ কী। বন্ধুরা, মার্শাল আর্ট শিখার যদি লাভের কথা বলতে চাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তো আমি সেটা করব না। আমি অল্প কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব যে মার্শাল আর্ট শেখার এইটাই লাভ রয়েছে। বন্ধুরা, মার্শাল আর্ট একটি এক্সট্রিম লেভেলের স্পোর্টস। যারা খুব উচ্চ মানসিকতার লোক তারা এই মার্শাল আর্টটা শিখতে পারেন। আর মার্শাল আর্ট শিখা বা ফাইট করা সবার পক্ষে সম্ভব নয়। যেসব ব্যক্তিরা মার্শাল আর্ট প্র্যাকটিস করেন নিয়মিত, তাদের শারীরিক দক্ষতা ও মানসিক দক্ষতাটা সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। কারণ মার্শাল আর্টে এমন কিছু এক্সারসাইজ রয়েছে যার মাধ্যমে মানুষ খুব সহজেই নিজের ধৈর্য শক্তিকে বৃদ্ধি করতে পারে। মার্শাল আর্ট শিখলে বন্ধুরা ধৈর্য শক্তি বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনার শারীরিক শক্তিও বৃদ্ধি পাবে। এবং শারীরিক অনেক দুর্বলতা আছে, যেমন অনেকের হজম শক্তির সমস্যা থাকে, খাওয়া দাওয়া করলে হজম হয় না। তো যারা মার্শাল আর্ট শিখবেন তাদের হজম শক্তি অনেক বৃদ্ধি পেয়ে যাবে। তো বন্ধুরা, আমি আগেই বলেছি যে মার্শাল আর্টের উপকারিতা যদি শুরু করি তাহলে এক ভিডিওতে হবে না। তো আমি যতটুকু চেষ্টা করব ছোট করে ভিডিওটা আপনাদেরকে শেয়ার করব বিষয়গুলো। মার্শাল আর্ট শিখলে এক নাম্বার আপনার শারীরিক দুর্বলতা চলে যাবে, মানসিক দুর্বলতা চলে যাবে, আপনার মানসিক বুদ্ধি অনেক বিকাশ ঘটবে, শারীরিক শক্তিরও বিকাশ ঘটবে, আপনার হজম শক্তি বেড়ে যাবে এবং আপনার আর্থিক একটা রাস্তা বের হয়ে যাবে। আপনি যে যদি ইনকাম করতে চান মার্শাল আর্ট দিয়ে সেটাও করতে পারবেন। কিভাবে? আপনি যে একটা একাডেমি খুলতে পারেন, যখন আপনি মার্শাল আর্ট এক্সপার্ট হয়ে যাবেন, একটা একাডেমি ওপেন করে আপনি মার্শাল আর্ট ট্রেনিং দিয়ে, স্টুডেন্টদের ট্রেনিং দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এটা আপনার একটা আউটসোর্স ইনকাম। তারপর আপনি ইউটিউব ভিডিও তৈরি করতে পারেন আমার মতো মার্শাল আর্টস রিলেটেড। এতে আপনার চ্যানেলটা যদি একবার মনিটাইজ হয়ে যায় তাহলে আপনি ইউটিউব থেকেও ইনকাম করতে পারবেন। তো এক কথায় বলতে গেলে বন্ধুরা, মার্শাল আর্ট কোনো ফেলে দেওয়ার জিনিস না। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব জায়গায় এখন মার্শাল আর্টের ট্রেনিং চলতেছে, সবাই কম বেশি মার্শাল আর্ট শিখতেছে। বাংলাদেশে অনেক মানুষ এখন মার্শাল আর্ট প্র্যাকটিস করে।
আর যারা করতে পারে না তাদের কাছে কিছু আজে বাজে প্রশ্ন আসে তাদের মনে যে মার্শাল আর্ট শিখে আসলে লাভটা কী। তো বন্ধুরা, যারা এই সমস্ত প্রশ্ন করে যে মার্শাল আর্ট শিখে লাভ কী, তো তাদের কাছে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যদি আপনি পারেন এই কথাগুলো বলবেন তাকে, আর যদি না পারেন তাহলে এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, তাহলে সে দেখবেন উত্তর পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।